Hello students, G K teach বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা দু হাজার তেইশ চব্বিশ সালের ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলি দেখে নেব। তো এই প্রশ্নগুলি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা পরীক্ষা তোমাদের এই সাবজেক্টটি থেকে বেশ কয়েকটি প্রশ্ন থাকবে। তো যে সমস্ত জেলার পরীক্ষা হয়ে গেল সেখানে তোমরা দেখেছো মিনিমাম চার থেকে পাঁচটি প্রশ্ন ছিল এই কারেন্ট অ্যাফেয়ার্সের থেকেই। তো সামনে যাদের পরীক্ষা আছে, অর্থাৎ যে সমস্ত বোনেরা ফর্ম ফিল আপ করেছো, তারা অবশ্যই দেখো ক্লাসটি। তো এই প্রসঙ্গে বলি, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে পরীক্ষা কবে। তো দেখো, নোটিফিকেশান যেহেতু এখনও আসেনি তাই ডেট বলা যাচ্ছে না পরীক্ষার। তো পরীক্ষার ডেট দেয়নি তার জন্য কিন্তু তোমরা পড়াশোনা বন্ধ করে দিও না, কেননা পরীক্ষার ডেট দেওয়ার পরে কিন্তু বেশি সময় তোমরা পাবে না হাতে পড়াশোনা করার জন্য। তাই পড়াশোনাটা তোমরা কিন্তু চালিয়ে যাও। আজকের ক্লাসটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন কি আছে দেখো, দু হাজার চব্বিশ সালে আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এটি বাংলাদেশে অনুষ্ঠিত হবে। তো অপশান সি সঠিক উত্তর। এক্সট্রা ডিটেলস দেখো, এই টুর্নামেন্টটি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো এই নিয়ে দ্বিতীয়বার বাংলাদেশ এই আইসিসি টি টোয়েন্টি মহিলা বিশ্বকাপ আয়োজন করেছে। তো এর আগে বাংলাদেশ দু হাজার চোদ্দো সালে প্রথম টুর্নামেন্টটি আয়োজন করেছিল, মনে রাখবে এই নিয়ে দ্বিতীয়বার, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দ্বিতীয়বার। প্রথম টুর্নামেন্টটি হয়েছিল বাংলাদেশে দু হাজার চোদ্দো সালে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে কতগুলি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল অংশ নিয়েছে? সঠিক উত্তর অপশন বি ষোলোটি, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে মোট ষোলোটি। দেখো, কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে লাদাখ কুচকাওয়াজে অংশ নিয়েছে, এটি ইম্পর্টেন্ট তোমার জন্য। এছাড়াও মনে রেখো দু হাজার তেইশ সালে যে চুয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ হয়েছিল সেখানে উত্তরাখণ্ডের ট্যাবলোটি শীর্ষস্থান দখল করেছিল। পরের প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশাখাপত্তনম কোন রাজ্যের রাজধানী হতে চলেছে? সঠিক উত্তর অপশন ডি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানী হতে চলেছে এই বিশাখাপত্তনম। দেখো, সম্প্রতি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি এই ঘোষণাটি করেছেন। প্রথমে অন্ধ্রপ্রদেশের রাজধানী ছিল অমরাবতী, মনে রাখবে, এবং এরপরে হায়দ্রাবাদ অন্ধ্রপ্রদেশের রাজধানী হয়, আর বর্তমান রাজধানী হতে চলেছে বিশাখাপত্তনম।
পরের প্রশ্ন, দু হাজার তেইশ চব্বিশের বাজেটে মহিলাদের জন্য নতুন একটি সঞ্চয় প্রকল্প লঞ্চ করা হয়েছে, প্রকল্পটির নাম কি? তো প্রকল্পটির নাম হলো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট, অপশন বি সঠিক উত্তর। তো এই প্রকল্প সম্পর্কে জেনে নিই। দেখো, এটি মহিলাদের জন্য একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য মহিলাদের বিনিয়োগ এবং আর্থিক ব্যবস্থায় অংশগ্রহণ বাড়ানো। এই লক্ষ্যে পয়লা এপ্রিল দু হাজার তেইশ সাল থেকে এই প্রকল্পটি চালু হয়েছে। তো কবে থেকে চালু হয়েছে? দু হাজার তেইশ সালের পয়লা এপ্রিল থেকে চালু হয়েছে। এবং মনে রাখবে এই প্রকল্পের মেয়াদ হলো দুই বছর। পরের প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস দু হাজার তেইশের থিম কি? সঠিক উত্তর option A, close the care gap. দেখো, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ এই তিন বছরের জন্য একই থিম রাখা হয়েছে, অর্থাৎ ক্লোজ the care gap এই তিন বছরের জন্য এই থিমটি রাখা হয়েছে এবং ক্যান্সার রোগীদের মানসিক এবং শারীরিক দেখভালের সমস্যা দূর করার লক্ষ্য নেওয়া হয়েছে। মনে রাখবে প্রতি বছর ফোর্থ ফেব্রুয়ারি এই দিনটিতে বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়। পরের প্রশ্ন, কেন্দ্রীয় সরকার সম্প্রতি মিষ্টি প্রকল্প নামে একটি প্রকল্প লঞ্চ করেছে, তো এটি কিসের সাথে সম্পর্কিত জিজ্ঞাসা করেছে। দেখো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, লুপ্তপ্রায় ম্যানগ্রোভ অরণ্যকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে এই প্রকল্পটি নেওয়া হয়েছে, অর্থাৎ এই মিষ্টি প্রকল্প নামে প্রকল্পটি নেওয়া হয়েছে। দেখো, ম্যানগ্রোভ অরণ্যকে বাঁচিয়ে রাখা এবং ম্যানগ্রোভ বৃক্ষরোপণে গতি আনতে এই মিষ্টি প্রকল্প ঘোষিত হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই প্রকল্পের ঘোষণা করেছেন। পরের প্রশ্ন, সাম্প্রতিককালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সর্বাধিক দুধ উৎপাদনকারী দেশ কোনটি? তো সঠিক উত্তর অপশন বি, ভারত সবথেকে বেশি দুধ উৎপাদন করে। এর সঙ্গে মনে রেখো, ভারতের সর্বাধিক দুধ উৎপাদনকারী রাজ্য হল রাজস্থান। পরের প্রশ্ন, টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে একশোটি উইকেট নেওয়া প্রথম ভারতীয় মহিলা বোলার কে হলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, দীপ্তি শর্মা। আন্তর্জাতিক স্তরে টি টোয়েন্টি ক্রিকেটে এই দীপ্তি শর্মা প্রথম ভারতীয় মহিলা যিনি একশো সরি এক হাজার রান করার পাশাপাশি একশোটি উইকেট নেওয়ারও রেকর্ড করেছেন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের পরবর্তী মুখ্য তথ্য কমিশনার পদে কে নিযুক্ত হতে চলেছেন? বীরেন্দ্র কুমার, রাজীব কুমার, রাকেশ কুমার নাকি অনুপ কুমার? সঠিক উত্তর অপশন এ, বীরেন্দ্র কুমার। পরবর্তী মুখ্য কমিশনার পদে বীরেন্দ্র কুমার নিযুক্ত হতে চলেছেন। পরের প্রশ্ন, ভারতের কোন শহরটি যোগ দিবসে সবচেয়ে বড় জমায়েতের জন্য গিনেস বুকে রেকর্ড করল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সুরাট। প্রতি বছর মনে রাখবে একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার তেইশের থিম ছিল বসুধৈব কুটুম্বকম।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জেলার মেচা সন্দেশ জিআই ট্যাগ পেতে চলেছে? সঠিক উত্তর অপশন এ, বাঁকুড়া জেলার। এছাড়া পশ্চিমবঙ্গের সাম্প্রতিক জিআই ট্যাগ প্রাপ্ত দ্রব্যগুলি তোমরা মনে রাখবে সুন্দরবনের মৌবান মধু, গরদ, তালসারি এবং উত্তরবঙ্গের কালো নুনিয়া চাল। পরের প্রশ্ন, বিশ্বের চতুর্থ বৃহত্তম স্টক মার্কেট হল কোন দেশ? সঠিক উত্তর অপশন ডি, ভারত। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু আম্বেদকরের মূর্তি উন্মোচন করা হলো কোথায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অন্ধ্রপ্রদেশে, অপশন সি সঠিক উত্তর। দেখো, মূর্তিটির উচ্চতা দুশো ছয় ফুট। অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায় মুখ্যমন্ত্রী ওয়াই এস জগনমোহন রেড্ডি এই মুখ্য এই মূর্তিটির উন্মোচন করেন। মূর্তিটির নাম দেওয়া হয়েছে স্ট্যাচু অফ সোশ্যাল জাস্টিস। পরের প্রশ্ন, প্রথম মহিলা হিসাবে বেস্ট এনভায়রনমেন্ট অফিসার অ্যাওয়ার্ড জিতলেন কে? তো এই অ্যাওয়ার্ডটি জিতে নিয়েছেন দীপা ভান্ডারে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে সহায়তা করতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমতা অভিযান লঞ্চ করল কোন রাজ্য সরকার? তো সঠিক উত্তর অপশন সি, এটি আসাম রাজ্য সরকার লঞ্চ করেছে। পরের প্রশ্ন, তপশিলি জাতি ও উপজাতি স্টুডেন্টদের বিনামূল্যে প্রশিক্ষণ দিতে যোগ্যশ্রী প্রকল্প লঞ্চ করল কোন রাজ্য সরকার? তো এই প্রকল্পটি লঞ্চ করেছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, অপশন ডি সঠিক উত্তর। দেখো, এই প্রকল্পে তপশিলি জাতি এবং উপজাতি পড়ুয়ারা মূলত সরকারি পরীক্ষার জন্য প্রশিক্ষণের সুযোগ সুবিধা পাবেন। পরের প্রশ্ন, কোন রাজ্যের লাল পিঁপড়ের চাটনি জিআই ট্যাগ পেল? সঠিক উত্তর অপশন বি উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যের লাল পিঁপড়ে দিয়ে একটি চাটনি হয়, সেটি জিআই ট্যাগ পেয়েছে সম্প্রতি। দেখো, উড়িষ্যায় একটি বিশেষ উপজাতি গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে এই রেসিপিটি চল রয়েছে। এই চাটনির আসল নাম হলো শিমিলি পাল কাই চাটনি, মনে রাখবে। পরের প্রশ্ন, সম্প্রতি স্নো লেপার্ড বা তুষার চিতাকে কোন দেশ তাদের জাতীয় প্রতীক হিসাবে ঘোষণা করল? নেপাল, ভুটান, কিরগিস্তান নাকি আফগানিস্তান? তো কিরগিস্তান স্নো লেপার্ডকে তাদের জাতীয় প্রতীক ঘোষণা করেছে, তো অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ক্যান্সার রোগের কারণে মৃত্যুর তালিকায় ভারতের স্থান কততম? কততম ভারতের স্থান? ভারতের স্থান রয়েছে দ্বিতীয়তে, তো অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নাও, দু হাজার চব্বিশ সালে অস্কার পুরস্কারের জন্য মনোনয়ন পেল কোন ফিল্মটি? টুয়েলভ ফেল, অ্যানিমেল, ফাইটার নাকি জওয়ান?
তো দু হাজার চব্বিশ সালে অস্কার পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছে টুয়েলভ ফেল এই মুভিটি, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভগবতী প্রসাদ গোপালিকা কোন রাজ্যের চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পশ্চিমবঙ্গ রাজ্যের। এর আগে পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি পদে ছিলেন হরিকৃষ্ণ দ্বিবেদী, মনে রাখবে। বর্তমানে ইনি অর্থাৎ এই হরিকৃষ্ণ দ্বিবেদী অর্থ দপ্তরের উপদেষ্টা হিসাবে কাজ করবেন। পরের প্রশ্ন, কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বপ্রথম পিএম বিশ্বকর্মা যোজনাটি বাস্তবায়ন করা হবে? তো সর্বপ্রথম কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে পিএম বিশ্বকর্মা যোজনাটি বাস্তবায়ন করা হবে জম্মু ও কাশ্মীরে, অপশন এ সঠিক উত্তর। দেখো, কেন্দ্রীয় সরকার শিল্পী এবং কারিগরদের উৎসাহ দিতে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাটি শুরু করেন এবং সতেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখে এই প্রকল্পটির সূচনা হয়। সূচনাকালটি তোমরা মনে রাখবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশ। পরের প্রশ্ন, নিম্নোক্ত পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি সম্প্রতি পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হয়েছেন? তো সঠিক উত্তর অপশন সি উষা উত্থুপ। উষা উত্থুপকে সম্প্রতি পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করা হবে। তো দেখো, দু হাজার চব্বিশ সালে মোট একশো বত্রিশ জনকে পদ্ম পুরস্কারে ভূষিত করা হচ্ছে। এর মধ্যে পাঁচজন রয়েছেন পদ্মভূষণ সরি পদ্মবিভূষণ পুরস্কার প্রাপক এবং সতেরো জনকে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হবে এবং একশো দশ জনকে দেওয়া হবে পদ্মশ্রী পুরস্কার। পরের প্রশ্ন, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন বিশ্ববিদ্যালয় বিশ্বের প্রথম লিভিং হেরিটেজ বিশ্ববিদ্যালয়ের তকমা পেল? তো দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও এবং প্রত্যেকটি প্রশ্নই ইম্পর্টেন্ট। আশা করি তোমরা খুব ভালো করে দেখছো প্রশ্নগুলি। দেখো, এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এটি বিশ্বের প্রথম লিভিং হেরিটেজ বিশ্ববিদ্যালয়ের তকমা পেয়েছে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কোন দিনটিতে জাতীয় ভোটার দিবস পালন করা হলো? তো জাতীয় ভোটার দিবস প্রতি বছর পঁচিশে জানুয়ারি পালন করা হয়। এই বছরও অর্থাৎ দু হাজার চব্বিশ সালেও এই পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালিত হলো। তো অপশন ডি সঠিক উত্তর। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি প্রত্যেকটি প্রশ্ন তোমরা খুব ভালো করে দেখে নিয়েছো। তো ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।